হ্যালো বন্ধুরা, বসে পড়েছি আজকেও গরম গরম lunch নিয়ে। এই যে সবার প্রথমে দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে গরম গরম ভাত। কি রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি, তার আগে তোমাদের দাদাভাইকে উচ্ছে ভাজাটা দিয়ে নিই। করলা ভাজা, উচ্ছে ভাজা তো না।
এই আজকে একটু আমার এই কাসুন্দি দিয়ে তো।
ওরে বাবা, কাসুন্দি চাইছে আজকে, কাসুন্দি চাইছে গো, কাসুন্দি।
ব্যাস ব্যাস, আর না
শুনছো?
খাওয়া।
লঙ্কা দেবো নাকি? লঙ্কা লঙ্কা তো বাইরে চলে গেল জানলা দিয়ে ছুটে।
হ্যাঁ আছে, হ্যাঁ আচ্ছা, ওটা বাইরে যাওয়ার জিনিস বাইরে গেছে।
হুম, এক ছুটে রাস্তায় দৌড় মারলো লঙ্কা। উচ্ছে ভাজা করেছি, করলা ভাজা, উচ্ছে ভাজা তো না। এই পাতের এক কোণে অল্প লবণ দিলাম। চলো এবার আমার ভাতটা গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই ভাত দিয়ে দিলাম।
এই আমি খাওয়া শুরু করে দিলাম।
খাও খাও খাও, খাওয়া শুরু করার জন্যই তো ভাত দিয়েছি না। একদম গরম ভাত, এই মাত্র নামিয়েছি ভাতটা। আজকে আমি সকালবেলা একটু টিফিন করে খেয়েছিলাম। টিফিন করে খাওয়ার কারণ আছে, ওটসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য টিফিন করে খেয়েছি, নাহলে ওটসগুলো ফেলে দিতে হবে, পয়সা দিয়ে কেনা জিনিস।
খুব গরম গো ভাতটা, মানে খেতে মাখতেই পারছি না।
এই মাত্র নামিয়েছি ভাত, এই মাত্র। এত গরম।
হুম
এই যে আমারও ভাত গুছিয়ে নিলাম। চলো আর কি রান্না করেছি দেখাবো। আচ্ছা আমি আগে করলা ভাজা নিয়ে নিই। করলা ভাজাটা যে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে করলা ভাজা নিয়ে নিলাম। এই যে কাঁচা লঙ্কা, এই একটা কাঁচা লঙ্কা নিলাম, অল্প একটু কাসুন্দি নিচ্ছি। বৃষ্টি মধ্যে আবার আসছে, ছাদে জামা কাপড় রয়েছে। এই মা বৃষ্টি চলে এসছে, কী করবো, যাবো ছাদে?
হুম
ছাদে জামা কাপড় রয়েছে।
আমি যাই, আমি যাই।
না তুমি খেতে বস, আমি নিয়ে আসি কি। চাল কুমড়ো দেবো নাকি?
হুম দাও,
তো এই যে চাল কুমড়োর ঘন্ট করেছে, দেখো ইলিশ মাছের মাথা দিয়ে জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে। দেখি তোমার দাদাভাই খেয়ে কি বলে।
এই তো।
মাথা দেবো তো এক টুকরো দিই।
না না,
মাথাগুলো কী হবে তাহলে? অমনি বলে না না। আর দেবো?
ব্যাস, থাক থাক না,
বৃষ্টি হচ্ছে বাইরে, বুঝলে, বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদে জামা কাপড় রয়েছে, আমি যাইনি, ভিজুক গিয়ে। আমি এখন দৌড়ে দৌড়ে যেতে পারছি না। খেতে বসে ভালো লাগে, তোমরাই বলো, এখন কে যাবে ছাদে দৌড়ে? ভেজে ভিজুক। এই আনতে গেলাম না তো, তাই জন্য বৃষ্টিটা জোরে আসলো, যদি নিয়ে আসতাম তাহলে আবার হতো না জোরে।
তাই হয়।
তাই হয়তো প্রত্যেকবার ক্ষেত্রে আমি এটাই দেখি হয়। চাল কুমড়ো ঘন্ট ভাবলাম বৃষ্টি হবে না, কিন্তু এই বসবো কি করে, সেই লেভেলের বৃষ্টি হয়ে গেল। ঠিক আছে, ভাবলাম বৃষ্টি হবে না, কিন্তু সেই লেভেলের জোরে বৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, অনেকটাই বৃষ্টি হলো, অনেকটাই।
কয় মিনিট বলো সেটা? দুই মিনিট।
হুম, চাল কুমড়োর ঘন্ট। আর এই যে এখানে করেছি বিলাতি আমরা ডাল, এই দেখো বিলাতি আমরা একটা খোসা শুদ্ধ দিয়েছি। এই যে আমার মনে হয় খোসা শুদ্ধ দিলে টক হবে, তাই জন্য খোসা শুদ্ধ দিয়েছি। তোমরা কে কী করো আমি বলতে পারবো না, কিন্তু আমার খোসা শুদ্ধ দিলেই মনে হয় টক লাগবে। সত্যি কথা বলতে কি, বিলাতি আমড়াটা খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে নিয়ে নিচ্ছি ডাল।
আমার মনে হয় রান্নার থেকে, হ্যাঁ হ্যাঁ না না বাবা, আচ্ছা ঠিক আছে।
তোমার ডাল দেবো? তো খাওয়া হয়নি, ডাল দেবো। আর আমার মেনুর আজকের হিরো হিরো এই যে
মাছটা আমি আনতাম পাতলা ঝোল বলো তো, মাছটা দুটো মাছই আমি তাজা তাজা পেয়ে গেছি।
ইলিশের পাতলা ঝোল। এই দেখো, কিন্তু একটা কথা বলবো, মাছটা কিন্তু গোল ছিল না, লম্বা ছিল, এটা তুমি মানতে পারো।
হুম, এগুলো কিছু করে নাই। আবার এবার গোল লম্বা হলেও মাছটা ভালো হবে, আমি গ্যারান্টিতে বলতে পারি।
তো যাই হোক, আমি কচুর মুখি আর আচ্ছা কাঁচকলা আরেকটা আনতে পারতাম, আমার কাঁচকলা খেতে ভালো লাগে মাছের ঝোলে। একটা কাঁচকলা এনেছো, কাঁচকলাটা কম হয়ে গেছে।
তাহলে সামনের দিন থেকে দু সামনের দিন থেকে দুটো আনবো।
হ্যাঁ, তাই একটা কাঁচকলা লোকের কাছে চেতে গেলেও একটু খারাপ লাগে, আমার লাগে না, তাই জন্য একটা কাঁচকলা আনা যায় না।
তো নষ্ট করে জিনিস লাভ আছে?
ঠিক আছে, তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। তো এই যে ইলিশ মাছের পাতলা করে ঝোল করেছি, এটা দিয়ে লেবু দিয়ে খেতে ভালো হতো, তাই না? ছাদের থেকে একটা গন্ধরাজ লেবু পেড়ে নিয়ে আসবো নাকি?
না না, এখন আর যেতে হবে না। তুমি জামা কাপড় ভিজিয়ে ফেললো, এখন বলে ছাদে যাবে লেবু পাতা।
শখের মূল্য কি জানো, কথায় কি আছে না, শখের মূল্য কি হাজার টাকা না কি যেন একটা আছে না, বলতে পারছি না।
শখের তোলা আশি টাকা।
ও যে শখের তুলা আশি টাকা, বাংলাদেশের জিনিস তো, এই জন্য ভালো বলতে পারে, আমি আবার অত বলতে পারি।
না, মোটেই আমি বাংলাদেশি না, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ, তো কি তুমি
আমার বাপ ঠাকুর দাদা থাকতে পারে।
কি গায়ে লেগে গেছে দেখো। আচ্ছা এই যে এই হচ্ছে আমার থালা আজকে গুছিয়েছি। তোমাকে কি দেবো, ডাল দেবো?
না না, খাওয়া দিবা তো দিয়ে কেন, ডাল দেবা না কেন?
আচ্ছা না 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 খাও না, তা কি মাছের ঝোল?
হ্যাঁ
মাছের ঝোল খাইবো, ডাল খাইবো না আগে। তো যাই হোক, আজকে আমার লাঞ্চটা কেমন হবে অবশ্যই জানিও। এই যে তো চলো, এটার যে একটা কাজ সেটা ঝট করে করে নিই।
কি দিবা দাও।
আজকে খেতে বসে শান্তি পেলাম না সত্যি, ভাতের ডালা এখনো এক গাল মুখে দিতে পারলাম না। একবার এইখানে একবার ওইখানে। অনেক লোকে মনে করে অনেক সহজ এসব করা, বুঝলে?
আমারও উঠতে হলো একবার।
যে যেই কাজটা করে না সে সেই কাজের মর্মটা বোঝে।
বৃষ্টি এসে বৃষ্টি এসে সব উল্টো পাল্টা করে দেয়।
আচ্ছা তোমার ইসে কটা দেবো, মাছ একটা দেবো?
একটাই দাও, একটাই দাও।
একটা দিই,
না না, আমি পরে খাবো।
কচু কচু মুখে দেবো একটা?
হ্যাঁ দিয়েছো তো, ঠিক আছে।
দেখো তো ঝোলটা খেয়ে কেমন হয়েছে।
হুম, ব্যাস। আর না না,
মাছের ঝোলটা দেখেই মনে হচ্ছে টেস্ট হয়েছে, আমি জানি না, লেবু হলে ভালো হতো। গন্ধরাজ লেবু গাছে রয়েছে, ছাদে রয়েছে। চলো আমার থালার থেকেও ফাঁকা করে দিই। এই যে
ইলিশ মাছের ঝোল ইলিশ মাছের ঝোলই হয়।
তার মানে
তার মানে হচ্ছে এই যে ভাতটা মেখে খাচ্ছি, এটা টেস্টই অন্যরকম।
আচ্ছা, তার মানে তোমাদের দাদা ভাইয়ের আজকে ইলিশ মাছের ঝোলটা দারুণ লেগেছে, শুনেও আমি খুব ভালো, মানে আমারও খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকে আমাদের লাঞ্চের টেবিলটায় যা যা খাবার রয়েছে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো কেমন লাগছে সেটা তো জানাতে ভুলবেই না। হুম,
মাছটা ভালো হোক।
যাই বলো না কেন, উচ্ছে ভাজা, হাতে কাসুন্দ আর এই এক কামড় লঙ্কা, জাস্ট ওয়াও। তো আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি ভালো লাগে একটা করে লাইক করো আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু কি বলবো সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। তোমরা তাড়াতাড়ি লাঞ্চ করো না, আমরা কিন্তু লাঞ্চে বসলাম, তার মধ্যে একটা ভীষণ জোর বৃষ্টি হয়ে গেল। তো চলো বাই বাই।
এই যে মাছের ডিম হয়েছে,
হুম, ডিম নয় এটা আরো কিছু, লড়কা মাছে আবার ডিম?
এই যে
হুম, ওটা লড়কা মাছ,
কি করে কি করে বুঝলে গো?
ওটা লড়কা, লুড়কি না, লুড়কি হলে ডিম হতো।